কলেজ ভর্তির ক্ষেত্রে ইতিমধ্যে তোমরা তোমরা জানতে পেরেছো যে তুমি কোন কলেজে ভর্তি হতে পারবা। অলরেডি তোমাদের ফলাফল প্রকাশিত হয়েছে। নির্বাচন অপশনে গিয়ে তুমি দেখতে পাচ্ছ যে তোমার কোন কলেজটা এসেছে। এক্ষেত্রে তুমি কিভাবে তোমার এই যে কলেজটা নিশ্চয়ন করে ফেলবা, অর্থাৎ নির্বাচন নিশ্চিত করবা, সেটা নিয়ে আমরা এখানে একটু কথাবার্তা বলবো তোমাদেরকে এবং দেখিয়ে দিব যে কিভাবে তোমাদের টাকাটা পাঠাতে হবে। মূলত টাকার পরিমাণ হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। তোমরা দেখতেই পাচ্ছ যে শিক্ষা বোর্ড শিক্ষার্থীর নিকট হতে ভর্তি প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থীর প্রতি নিম্নোক্ত ফি দিতে হবে। টোটাল সর্বমোট হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা তোমাদেরকে দিতে হবে। এই তিনশো পঁয়ত্রিশ টাকা দিলেই কিন্তু কেচ্ছা খতম। ব্যাপারটা আর একটু ভালোভাবে এক্সপ্লেন করি। এটা হচ্ছে নির্বাচন নিশ্চিত। সো ঘোষিত সময়ের মধ্যে তোমাকে নির্বাচন নিশ্চিত না করলে আবেদন বাতিল হবে। যদি তুমি এই কলেজে ভর্তি হইতে না চাও তাহলে তুমি টাকা পাঠাবো না, তাহলে তুমি আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে, তোমার আবেদন বাতিল হয়ে যাবে। কিন্তু যদি তুমি একবার টাকা পাঠিয়ে দাও সেক্ষেত্রে কিন্তু তোমার এটা কিন্তু আর কোনোভাবেই বাতিল করা হবে না। আমি আবারও বলতেছি, তোমার এটা কিন্তু কোনোভাবে আর বাতিল করা হবে না, তোমাকে বাতিল করা যাবে না। তোমাকে যদি বাতিল করতে হয় তাহলে তোমাকে কিন্তু সেটা বোর্ডে যেতে হবে। যে আমি নির্বাচন নিশ্চিত করার অপশনে ক্লিক করলাম, বলেছে একবার আপনি আপনার নির্বাচন নিশ্চিত করলে আপনি এটা আর বাতিল করতে পারবেন না। আপনি কি নির্বাচন নিশ্চয়ন করতে চান? যদি তুমি হ্যাঁ বাটনে ক্লিক করো তাহলে হবে যে হ্যাঁ আমি করতে চাই। যদি না বাটনে ক্লিক করো তাহলে নাই। বা যদি তুমি একবার নিশ্চয়ন করে ফেলো কিন্তু সেটা বাতিল করা যাবে না। একমাত্র বাতিল করা সম্ভব যদি তুমি বোর্ডে যাও, বোর্ডে গিয়ে অ্যাপ্লাই করো, অনেক ঝামেলা আছে নির্বাচন নিশ্চয়ন বাতিল করতে। সো এক্ষেত্রে তোমরা এইরকমভাবে কলেজ নিশ্চয়নটা করবা। সো এই যে তোমরা নির্বাচন নিশ্চিত করো এই বাটনে ক্লিক করে তোমরা কলেজ নিশ্চয়ন করতে পারো। আমি তোমাদেরকে একে একে পুরো প্রসেসটা দেখাচ্ছি। মূল ঘটনা যেটা সেটা হচ্ছে তোমাদেরকে তিনশো পঁয়ত্রিশ টাকা পাঠাতে হবে, পাঠালেই তোমার নির্বাচন নিশ্চিত হবে। অনেকেই বলতেছে ভাই এখন ওয়েবসাইটে ঢুকতে পারছি না, ওয়েবসাইটে সমস্যা করছে। যদি এমনটা হয় সেক্ষেত্রে তোমরা একটু অপেক্ষা করো, ওয়েবসাইট ঠিক হয়ে গেছে। আমি যে সকালবেলা ভিডিও করছি ঠিক হয়ে গেছে। আবার অনেক সময় দুপুরের পরে বা বিকেলের দিকে আরও ওয়েবসাইট ডাউন হইতে পারে যখন একসাথে অনেক মানুষ প্রবেশ করে। তো এটা অস্বাভাবিক কিছু না, ম্যানেজ করে তোমাদেরকে চলতে হবে। এখন তাহলে কিভাবে কি করবা সেটা দেখে তোমাদেরকে। প্রথমত আবারও বলছিলাম যে তিনশো পঁয়ত্রিশ টাকা পাঠানোটা ইম্পর্টেন্ট। আর নির্বাচন নিশ্চিতকরণের জন্য প্রাথমিক ধাপে মানে প্রথম পর্যায়ে তোমাদেরকে টাইম দিয়েছে ছয় পয়েন্ট ছয়, খেয়াল করো বলা হয়েছে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন। শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফিসে আবেদন করতে হবে। সো আমরা নির্বাচন এটুকু বাদ, আমরা করবো কি শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন করব। এক্ষেত্রে নিশ্চয়নের জন্য সময় দিয়েছে ফল প্রকাশের পর থেকে উনত্রিশ তারিখ রাত আটটা পর্যন্ত, অর্থাৎ উনত্রিশ জুন রাত আটটা পর্যন্ত তোমরা টাইম পাবা। সো আমি যদি তোমাদের ক্যালেন্ডারটা দেখাই, তোমরা এখানে এখনো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিন পাবা তোমরা টোটাল এই নিশ্চয়ন করার জন্য। সো তোমাদেরকে উনত্রিশ জুন পর্যন্ত রাত আটটা পর্যন্ত টাইম তারা দিয়েছে তোমাদের এই নির্বাচন নিশ্চয়ন করার জন্য। সো চলো এবার আমরা দেখি কিভাবে নিশ্চয়ন তোমরা করবা। নিশ্চয়ন করার জন্য তোমাদেরকে পেমেন্ট ডিটেলসটা দেখে নিতে হবে। পেমেন্ট ডিটেলসে তুমি যখন এখানে নির্বাচন নিশ্চিত অপশনে ক্লিক করবা, করার পরে তুমি কিন্তু এখানে হ্যাঁ বাটনে ক্লিক করবা, করার পরে তোমার কাছে পেমেন্ট অপশনটা আসবে। আবারও দেখা দিচ্ছি, তোমার কাছে কি আসবে, পেমেন্ট অপশনটা আসবে। পেমেন্ট অপশন আসার পরে তুমি এখানে গিয়ে চুজ করবা এই যে এস এস এল, এই এইটা তুমি অপশনটা সিলেক্ট করবা, যেটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে, কারণ এটা তুমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা দিবা। সেটা তুমি চেষ্টা করবা এই যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, আমি তোমাদের দেখাই, হুম এই যে তুমি এটা সিলেক্ট করবা। এটা সিলেক্ট করার পরবর্তীতে তোমাকে নিচে এসে তোমার এখানে মোবাইল ব্যাংকিং অপশনে তুমি সিলেক্ট করবা। কোথায় অপশন সিলেক্ট করবা? Mobile banking. তুমি কিন্তু কার্ডে পে করবা না বা নেটেও দিবা না, তুমি দিবা মোবাইল ব্যাংকিং। তুমি মাঝখানের অপশনটা সিলেক্ট করবে যে মোবাইল ব্যাংকিং। তারপর তোমরা এখানে বিকাশ আসবে, নগদ আসবে, রকেট আসবে, এবি আসবে, উপায় আসবে, ট্যাপ ট্যাপ আসবে, কল, অনেক ওয়ালেট আসবে, ওকে ওয়ালেট, অনেক কিছুই আসবে, এম ক্যাশ আসবে। এখান থেকে তুমি যেটা দিবা, যেমন ধরো তুমি বিকাশে দিবা, তাই বিকাশটা সিলেক্ট করবা। করার পরে পে এত বিডিটি তোমাকে দেখাবে, তোমাকে এই যে অ্যামাউন্টটা দেখাবে যে তিনশো পঁয়ত্রিশ টাকা দেখাবে যে পে এত টাকা, এত টাকা পে করার পরে তুমি এখানে সুন্দর করে তুমি বিকাশ না, প্রথমে তুমি তোমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবা, কনফার্ম করবা, কনফার্ম বাটনে ক্লিক করবা। এরপর তোমার কাছে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেটা তুমি কনফার্ম বাটনে ক্লিক করবা। এরপরে তুমি ইন্টার পাসওয়ার্ডটা দিবা, তোমার যে বিকাশের যে কনফার্ম যে পাসওয়ার্ড, বিকাশের যে পাসওয়ার্ড সেটা দিবা, দিয়ে কনফার্ম করবা। দেখবা যে তোমার কাছ থেকে অলরেডি টাকা কেটে নিয়ে গেছে, যে তিনশো পঁয়ত্রিশ টাকা কেটে নিয়ে গেছে। এই তিনশো পঁয়ত্রিশ টাকা কেটে নিয়ে গেছে মানে তুমি কিন্তু ওই কলেজে ভর্তি হয়ে যাচ্ছ বা ওই কলেজে ভর্তির জন্য তুমি চেষ্টা করছো। এক্ষেত্রে তুমি চাইলে এরপরে মাইগ্রেশন অন করতে পারো। মাইগ্রেশন অন করার প্রসেসটা কি আমি বলি, তুমি যদি এই যে ওই এই শিক্ষার্থী চান্স পেয়েছে ডোমার গভর্নমেন্ট কলেজ, ওর এই ডোমার গভর্নমেন্ট কলেজ ছিল, আমি যদি আবেদন দেখি, আবেদনে আমি দেখতে পারবো ওর ডোমার গভর্নমেন্টটা ছিল কততে জানো, মেবি দশ নম্বরে ছিল, দশ নম্বরে ওর এটা ছিল। ওয়েবসাইটের অবস্থা তো খুবই খারাপ দেখতে পাচ্ছ। সো ওর এই যে ডোমার গভর্নমেন্ট কলেজটা দশ নম্বরে ছিল, ও যদি এখন মাইগ্রেশন অন করে তাহলে এক থেকে নয় পর্যন্ত যে কোনো কলেজ চাইলে ওকে আবার নিতে পারবে। এক থেকে নয় পর্যন্ত যে কেউ চাইলে, এই যে দেখতে পাচ্ছ এই আবেদন, তো দেখতে পাচ্ছ এই যে ডোমার গভর্নমেন্ট কলেজ, ও কিন্তু এটা দশ নম্বরে রেখেছিল, তাই না? সো এখানে দশ নম্বরে রেখেছিল, এই এক থেকে নয় পর্যন্ত চাইলে ওকে কিন্তু নিতে পারবে। এই একমাত্র নেওয়ার সুযোগটা দিচ্ছে মাইগ্রেশন, যদি তুমি মাইগ্রেশনটাকে হ্যাঁ করে রাখো। আর তুমি যদি বলো যে না আমি যে কলেজে চান্স পেয়েছি আমি এই কলেজেই পড়তে চাই, তাহলে তুমি মাইগ্রেশনটাকে না করে দিবা, টেনে না করে দিবা, ঠিক আছে? আর না হচ্ছে না কেন, এই যে না হয়ে গেছে, এই যে না করে দিবা, না করে দিয়ে তারপর তুমি নির্বাচন নিশ্চয়ন করে ফেলবা। সো আগে এই জিনিসটা করে ফেলবা যাতে করে কোনো ঝামেলা না হয়। বাট দেখা গেল যে অটো মাইগ্রেশন ফলাফলও কিন্তু একই সাথে প্রকাশ করবে। এই যে দেখতে পাচ্ছ দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে কিন্তু পছন্দক্রম অনুযায়ী চার তারিখ যেমন তোমাদের এখানে ফল প্রকাশ করবে পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের, আবার চার তারিখ কিন্তু তোমার দ্বিতীয় পর্যায়ে ফলাফলও প্রকাশ করবে। সো তোমাদেরকে বলবো যে একটু বুঝে শুনে তোমার মাইগ্রেশন ব্যাপারটা নিয়ে কথা বলে আমরা মাইগ্রেশনের একটা ভিডিও করব যে দ্বিতীয় পর্যায়ে আবেদন ভালো হবে নাকি মাইগ্রেশন ভালো হবে, কোনটা ভালো হবে। বুঝে শুনে তোমরা এখানে আবেদন করলে বা নিশ্চয়ন করলে তোমাদের জন্য এটা ভালো, যাতে করে ঝামেলা খুবই কম হয়। কারণ অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা দেখা যায় যে মনে করে যে মাইগ্রেশন করার দরকার নাই, আমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করি, আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন সেই কলেজগুলো কি করছে যে কলেজগুলোতে সে অলরেডি চান্স, যে কলেজগুলো সে আবেদন করেছিল। এখন এখানে বুঝো আবেদন তুমি যে কলেজগুলো করতেছো, যে কলেজগুলো অলরেডি করেছো সেই কলেজগুলো আবার আবেদন করার কি আছে? যদি তুমি মাইগ্রেশন অন করো তাহলে তো তোমার এমনি আবেদন হয়ে যাচ্ছে। তুমি যদি নতুন কোনো কলেজ যুক্ত করতে চাও তোমার তালিকায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুমি যদি অলরেডি যে কলেজগুলো আবেদন করেছো সেগুলো তার নতুন করে আবেদন করার কিছু নাই। যদি তুমি কোনো কলেজ চান্স পাও তাহলে তুমি মাইগ্রেশন অন করে দাও, সেগুলোর কাছে অটোমেটিক্যালি আবেদন চলে যাবে। এখন ধরে নাও যে এই ছেলেটা চান্স পেয়েছে দশ নম্বর কলেজে, সে যদি আবার মাইগ্রেশন অন করে মাইগ্রেশন অন করে তাহলে কিন্তু তার অলরেডি এই নয়টা কলেজে আবার আবেদন শুরু হয়ে যাবে। আবার যদি সে যদি তোমার এখানে নিশ্চয় না করে সে কী করলো, আরও এই প্রথম পাঁচটা নিয়ে আবার আবেদন করলো। আরে ভাই তাহলে তো একই তো কথা, তাই না? একইভাবে গুরুত্ব দিবে মাইগ্রেশন আর এখানে দ্বিতীয় পর্যায়ে আবেদন একইভাবে গুরুত্বই কলেজগুলো দিবে। সেই বিষয়গুলো নিয়ে তোমরা একটু শিওর থাকবা। তবে এখানে তোমাদেরকে একটা কথাই বলবো যে পেমেন্টটা করার পরবর্তীতে পেমেন্ট কিন্তু চাইলে তুমি বিকাশ থেকেও নর্মালি করতে পারবে, বিকাশ ইলেভেন ক্লাস অ্যাডমিশন। বাট এই যে প্রসেসটা সেই প্রসেসটা দিয়ে করলে ভালো, যে তুমি এখানে এসে এখানে দেবা যে আবেদন ফি জমা দিন, এই অপশনে ক্লিক করে তুমি এখানে থেকে টাকাটা দিবা, বা নির্বাচন অপশনে ক্লিক করে নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করে তুমি টাকাটা জমা দিয়ে দিবা। এটা তোমার জন্য ভালো হবে, ঠিক আছে? আর যে একদম ওয়েবসাইট থেকে তুমি টাকাটা দিয়ে দিচ্ছ, কারণ অনেক সময় দেখা যায় যে তুমি বিকাশের অ্যাপসের মাধ্যমে টাকা দিচ্ছ, অনেক সময় দেখা যায় যে তুমি এদিক ওদিক থেকে টাকা দিচ্ছ, পরবর্তীতে সেটা জমা হচ্ছে না, তখন আবার তোমাকে সেটা নিয়ে আবার হেল্পলাইনে কল দিতে হবে, ঝামেলা করতে হবে। তাহলে কি দরকার এত ঝামেলা করা? আমি নর্মালি যে প্রসেস আছে সেই প্রসেসেই টাকাটা দিয়ে দিব, যাতে করে আমার ঝামেলা কম হয়। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।